কে জিতবে, ব্রাজিল নাকি মেক্সিকো? এরই মাঝে রোমাঞ্চ উত্তেজনা ছড়িয়ে পড়েছে পৃথিবীর এক অন্য প্রান্তে থাকা বাংলাদেশও। কোপা আমেরিকার আগে দুর্দান্ত এক প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হবে কোপা আমেরিকার অন্যতম ফেভারিট দল ব্রাজিল কোপা আমেরিকার আর এক ফেভারিট দলের বিপক্ষে, অর্থাৎ মেক্সিকোর বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল দুর্দান্ত এক প্রস্তুতি ম্যাচে। আর এই ম্যাচকে সামনে নিয়ে নানা রকমের জল্পনা কল্পনা, কেউ এগিয়ে রাখছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ও নয়বারের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন সেলেসাওদের, আবার কেউ এগিয়ে রাখছে ডার্ক হর্স মেক্সিকোকে। তবে খেলোয়াড়দের শক্তিমত্তা ও সাম্প্রতিক পারফরমেন্সের বিচারে গুগলের প্রিডিকশন অনুযায়ী এই ম্যাচে জয়লাভ করার পসিবিলিটি রয়েছে 50% ব্রাজিলের, 30% ম্যাচটি উইন হতে পারে মেক্সিকো এবং 20% ম্যাচটি ড্র হতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আপনার মতে কোন দল উইন করবে বলে আপনি মনে করেন, ব্রাজিল নাকি মেক্সিকো? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।